Kinnaur-Kailash ভ্রমণের এটি আমাদের শেষ ভিডিও। Himachal Pradesh বেড়াতে গেছি আর পাখিদের অন্বেষণ করব না তা আবার হয় নাকি? তাই প্রথম থেকেই শুরু করে দিলাম তাদের খোঁজ, কারণ হিমাচলে পাখি দেখার সৌভাগ্য এখনো অবধি হয়নি। তাই যা পাবো সেটাই আমার কাছে নতুন, এই ভাবনা নিয়েই শুরু করে দিলাম তাদের খুঁজে বেড়ানো। দু চোখ চারদিকে ঘুরে বেড়ালো তাদের খোঁজে। প্রথমেই পৌঁছেছিলাম রামপুরের বিস্ট রিজেন্সিতে। চণ্ডীগড় থেকে আমরা প্রথমে পৌঁছেছিলাম rampur. তো সেখানে হোটেলে পৌঁছেই দেখি অবাক কাণ্ড, হোটেলের পাশ দিয়ে বয়ে গেছে অবিরত এক পাহাড়ি ঝর্ণা, আর সেই ঝর্ণার জলে প্রচুর পাখির দেখা পেলাম প্রথম ঝলকেই। মন সার্থক। খানিকক্ষণ অপেক্ষা করতেই একে একে সব এসে গেল সামনে। প্রথমেই দেখলাম Plumbeous redstart, মেল এবং ফিমেল। তারপরেই দূরে দেখা মিলল ইয়েলো বিল্ড ব্লু ম্যাকপাইয়ের, বেশ অনেক সংখ্যায় ছিল। তারপরেই হঠাৎ করে উড়ে এলো গ্রে ট্রিপাই, সাথে ছিল স্ট্রিক্ট লাফিং থ্রাস। তারপরেই দেখা পেলাম হুইসলার ওয়াবলার, রোজরিং প্যারাকিটও ছিল, ছিল Common Buzzard, আর চোখ সার্থক হয়ে গেল এক দর্শনে Kalij pheasant, ছিল Himalayan bulbul, spotted forktail, আর ব্লু হুইসলিং থ্রাস তো থাকবেই। তারপর দেখা পেলাম গ্রে হুডেড ওয়াবলারে, দেখা পেলাম হোয়াইট ক্যাপ রেড স্টারে। তারপর আমরা rampur থেকে সারহান হয়ে চলে গিয়েছিলাম কল্পার আপেল বাগানের কাছে। এই আপেল বাগানে দেখা পেলাম রক বান্টিংয়ের, প্রচুর সংখ্যায় রক বান্টিং দেখেছি এই কল্পার আপেল বাগানে এবং চারিপাশে। কল্পায় সেকেন্ড দিন আমরা সকালবেলা বেরিয়েছিলাম একটু প্রকৃতি ভ্রমণে, চারপাশটা ঘুরে প্রকৃতিকে কাছ থেকে দেখতে। তো পাহাড়ের অপূর্ব শোভা যখন মন ভরিয়ে দিল, তখনই আকাশ দিয়ে উড়ে যেতে দেখলাম হিমালয়ান গ্রিফিন ভালচার। বেশ অনেক সংখ্যায় দেখেছি গ্রিফিন ভালচার এখানে। তারপর রোগী ভিলেজের কাছে দেখা মিলল Common Buzzard. সেখান থেকে খানিকটা আসতেই দেখলাম Rufous-naped tit, blue whistling thrush, black throated bushtit.
white cap bunting আর রক বান্টিং তো ছিলই। আর সবচেয়ে আশ্চর্য দর্শন মিসল ট্রাস। আর chitkul এ দেখা মিলল আলাপাইন কাফের। এছাড়া পিজিএন তো ছিলই। তারপর দেখা মিলল sangla য় বাফ ব্যারেট ওয়াবলারের, দেখা মিলল ইয়েলো ব্রেস্টেড গ্রিন ফিঞ্চের। আরও কিছু ওয়াবলার পেয়েছি যেগুলো ঠিকঠাক ছবি না হওয়ার জন্য আইডি করা সম্ভব হয়নি। আর rampur হয়ে ফেরার সময় দেখা মিলেছিল এই স্ট্রিক্ট লাফিং থ্রাসের, যে তার খাদ্যান্বেষণে ব্যস্ত ছিল। আর খাবারের খোঁজে ব্যস্ত ছিলেন ইনিও, Yellow-billed blue magpie. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন হিমাচলের কিন্নর কৈলাস ভ্রমণের ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।